আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপুদের জন্য সুন্দর একটা পিওর কটনের কোকো প্রিন্টের ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, চারটা কালার আছে, অনেক সুন্দর দুইটা ডিজাইনের। দেখেন কোকো প্রিন্টের কত সুন্দর দুইটা ডিজাইন আসছে, খুবই সুন্দর হবে। সাথে ক্যাটালগগুলো পেয়ে যাবেন। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন। প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ, অফার প্রাইজে পাবেন এই প্রিমিয়াম মানের কোকো প্রিন্ট ড্রেসগুলো। দুইটা দুইটা করে চারটা কালার হবে, অনেক সুন্দর। তো প্রথম প্রথম কোনটা দেখাই, ডিপ কালারটা দিয়ে শুরু করি। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, একদম সামনে গরম চলে আসতেছে। যারা গরমে কটন ছাড়া কিছুই পরতে পারেন না তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কোকো প্রিন্টের এই ড্রেসগুলো খুবই অসাধারণ হবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট। অসাধারণ হবে ড্রেসগুলো মাশাআল্লাহ। এটা সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টের, খুবই সুন্দর। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। এগুলো একদম ফ্রি সাইজ আছে, যে কারো হয়ে যাবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে। দেখাচ্ছি ড্রেসগুলো অনেক সুন্দর। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন, চাইলে প্যান্টের পিস দিয়েও জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওড়নাগুলো বিশাল বড় হবে, একদম অনেক চওড়া হবে। দেখেন ওড়নার ডিজাইনটা কত সুন্দর, একদম রাজকীয় প্রিন্ট, এগুলো অসাধারণ হবে। সামনে ঈদ আসতেছে, এগুলো আপনারা ঈদের মধ্যে পরতে পারবেন, খুবই আরামদায়ক একটা ড্রেস হবে মাশাআল্লাহ। দেখেন কত স্টাইলিশ এই ড্রেসগুলো, পিওর কটনের মধ্যে কোকো প্রিন্টের। প্রাইসটাও বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর আরেকটা কালার, সাথে ক্যাটালগটাও পেয়ে যাবেন। প্রিমিয়াম একটা ব্যাগও সাথে থাকবে, ব্যাগটা আমরা দেখাচ্ছি না, খুলে দেখাচ্ছি তাড়াতাড়ি। দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, এই ড্রেস মিস করার মতো না। এটা ফ্রন্ট পার্ট গেল, এটা ব্যাক পার্ট। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে, এগুলো আরাম আর আরাম হবে। হাতের কাপড়টা আলাদা পাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসগুলো, প্রিন্টগুলো এত অসাধারণ আসছে, এগুলো দেখলেই ভালো লাগে। আর আমরা দিচ্ছি অফার প্রাইজে এই প্রিমিয়াম কোকো প্রিন্ট ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন প্যান্টের পিসটা কত সুন্দর একটা প্রিন্টের, মাশাআল্লাহ এত সুন্দর এই ড্রেসগুলো। আশা করি ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাআল্লাহ। এটা হলো ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। আমাদের কোনো অগ্রিম টাকা লাগে না, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। সুন্দর একটা লাইট কালার, মাশাআল্লাহ। এই ড্রেসটা এত সুন্দর, মিস করার মতো না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো যখন বানাবেন আপুরা আরো সুন্দর লাগবে। এটা হলো ফ্রন্ট পার্ট গেল, এটা ব্যাক পার্ট, অসাধারণ হবে। এই ড্রেসটা যখন মেক করবেন আপুরা খুবই সুন্দর লাগবে। হাতার কাপড়টা দেখেন আলাদা পেয়ে যাবেন, হাতার মধ্যে হাতার প্রিন্টটাও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কেউ মিস করবেন না আশা করি। যারা নিবেন এই ড্রেস ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এটা হলো সালোয়ারের প্যান্টের পিসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্টটা করছে, বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর হবে ড্রেসটা। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করছে। ওড়নাগুলো বিশাল বড় হবে, একদম অনেক চওড়া হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস পারচেস করতে পারবেন। আর সবাই আমাদের লাইক ফলো দিয়ে একটু সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, কোনো ঝামেলা নাই, কোনো অগ্রিম টাকা লাগবে না। বাস ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা কালার, ডিপ জাম এবং ম্যাজেন্টা কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ লাগবে এই ড্রেসগুলো যখন বানাবেন আপুরা, খুবই সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর প্রিন্ট। এটা ব্যাক পার্টটা, প্রথমে ফ্রন্ট পার্ট দেখালাম, হাতার কাপড়টা এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ড্রেসগুলো কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে, বারবার বলছি, এগুলো আরাম আর আরাম হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কোকো প্রিন্টের ড্রেস। সালোয়ারটা প্রিন্টের পেয়ে যাচ্ছেন, দেখেন সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ওড়নাগুলো বিশাল বড় হবে, একদম অনেক চওড়া হবে। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর এই ড্রেসগুলো, আশা করি আপনারা দেরি করবেন না। জাস্ট ভিডিওটা দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইজে পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন। আসসালামু।